গতকালকের ভিডিওতে তোমাদেরকে কিছুটা দেখিয়েছিলাম প্যান্ডেলের কাজ শুরু হয়েছে, আর বাকি আজ সকাল থেকেই কিন্তু একদম তোড়জোড় শুরু হয়ে গেছে প্যান্ডেলের কাজ করা। আজকে তাঁবু টাঙানো, প্যান্ডেলের কাপড় টাঙানো সবই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। চারিদিকে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, আমাদের এখানেও প্রত্যেক দিন বৃষ্টি হয়ে চলেছে। সত্যি কথা বলতে কি বলতো, আর একদিন বাদেই বাড়িতে অনুষ্ঠান, আর এরকম অনুষ্ঠানের মধ্যে জল কাদা একদমই কিন্তু ভালো লাগে না। কিন্তু কী আর করা যাবে, সবসময় ভগবানকে ডাকছি ওই দিনটা যেন অন্তত ভালো যায়, মানে রাত 10টার পরে বৃষ্টি হয় হোক, সারাটা দিন অন্তত যেন একটু ভালো থাকে, নাহলে আত্মীয় স্বজন সবাই আসবে কী করে বলো। আর এদিকে নদীতে দেখো কী পরিমাণ জল বেড়েছে। আমি তো নদীর পাড়ে এখন আসতেও পারি না, তোমার দাদাভাইও ঠিক করে বাড়িতে থাকতে পারে না। তো ওকে বললাম একটু ভিডিও করে নিয়ে আসো তো, আমি একটু দেখি আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করব। দেখো এই পাড় থেকে ওই পাড়ে একদমই দেখা যাচ্ছে না, পুরো সমুদ্রের মতো একদম জল থই থই করছে। আর সত্যি কথা বলতে এখন নদীতে ঘুরতে যেতে যে এত ভালো লাগে, কিন্তু সেটা তো একদমই সম্ভব নয়। আদৌ কবে যেতে পারবো তাও বা কে জানে। যাই হোক, এই যে রাস্তার থেকে তোমার দাদাভাই তোমাদের একটু দেখাচ্ছিলো, এটা কিন্তু একদম সকালের ভিডিও, মানে তখনও পর্যন্ত কোনো কিছুই কাজ হয়নি। আর আমি যখন বিকেলবেলায় ভিডিও করছিলাম তখন কিন্তু অলরেডি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। Hi everyone, welcome to our new blog. ঠিক 12:30 থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে অনেকবার ভেবেছি ক্যামেরাটা অন করব, কিন্তু শরীরে একদম কোনো এনার্জি নেই। ঘুম থেকে উঠেছি আজকে অনেকটাই লেট করে, ভোরবেলার দিকে একবার উঠেছিলাম 5টার সময়, তারপর আর কিছুতেই ঘুম আসছে না। মানে 1-1.5 ঘন্টা এপাশ ওপাশ এপাশ ওপাশ করতে করতে তারপরে কখন ঘুমিয়ে পড়েছি আর বুঝতে পারিনি। তোমার দাদাভাইও 2-3 বার উঠেছে, উঠে উঠে আবার শুয়ে পড়ছে, বলছে আমার একদম বিছানা থেকে উঠতে ইচ্ছা করছে না, চোখও খুলছে না। মানে এত চাপ হয়ে যাচ্ছে, কাজের ওইখানে একটা চাপ রয়েছে, বাড়ির একটা অনুষ্ঠান, সমস্ত দিক সামলানো। তো যাই হোক, ওইদিকে মায়েরও একা একা ঘরের কাজগুলো করতে হচ্ছে, তার মধ্যে রান্না বান্না, বাড়ি ঘর দোর পরিষ্কার করা, আর বৃষ্টি কাদার মধ্যে আলাদাই একটা ঝামেলা, মানে এক্সট্রা কাজ থাকে গ্রামের বাড়িতে আরও বিশেষ করে বেশি। তো ওইদিকে প্যান্ডেলের কাজও সকাল থেকে শুরু হয়ে গেছে, মানে আমরা শুয়ে শুয়ে শুনছি প্যান্ডেল করতে এসছে সবাই। তো প্যান্ডেলের কাজও আজকের মধ্যেই হয়তো কমপ্লিট হয়ে যাবে, তাঁবু দেওয়া হয়ে গেছে ওপরে, তবে কাপড়টা আজকে টাঙাবে কিনা বলতে পারছি না। আর এখন যেহেতু বেলা 12:30 বাজে, তোমার দাদাভাই বাবা সব খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে নিমন্ত্রণ করতে। গতকাল তোমাদেরকে বলেছিলাম ভিডিওতে যে কাজের থেকে এসে যাবে, কিন্তু ওই স্নান করতে করতেই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে যায়, সেটা তোমরা আমার ভিডিওর ভয়েসেও শুনেছো।
তো ওই জন্য রাত্রে আর যেতে পারিনি। তো সকালবেলায় গেল, ওইখান থেকে এসে তারপরে যাবে আবার কাজে। মানে এখন 12:30 বাজে, নিমন্ত্রণ এখনও কমপ্লিট হয়নি। আমি ফোন করেছিলাম, বললো যে আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে বাড়ি ফিরবে, হয়তো 1:30 2টোর দিকে বাড়ি আসবে, এসে আবার একটু খাওয়া দাওয়া করেই আবার কাজে বেরিয়ে যাবে। সেখান থেকে কখন বাড়ি আসবে জানি না। তো এই হচ্ছে ওর অবস্থা। যাই হোক, আজকের দিনটাই কাজে যাবে। আগামীকাল বলেছি ছুটি নিয়ে বাড়িতেও একটু ঠিকঠাক করো আর নিজেও একটু রেস্ট নাও। রেস্ট তো নিতে পারবে না, কিন্তু বাড়ির কাজগুলো সামলাতে হবে। আর আমার সমস্ত কাজ পড়ে আছে, শুধু বিছানাটা তুলেছি, বাসি ঘরটা ঝাড় দিয়েছি, আর অল্প করে একটু ভাত খেয়ে এসে এতক্ষণ বসেই ছিলাম। সেই কারেন্ট গেছে 9:30টার দিকে, আর এখনও পর্যন্ত কারেন্ট আসেনি, 12:30 বাজে। ভাবছি আজকে ব্লাউজটা রেডি করব, কিন্তু আজকে কারেন্টই নেই। এবার এই গরমের মধ্যে আমি কোনো কাজও করতে পারছি না। বাইরে সব জিনিসগুলো অগোছালো আছে, ওগুলো সব পরিষ্কার করতে হবে। ওই ছোটো ফ্যানটা চালিয়ে আমি শুয়েছিলাম। তো বাইরের সব জিনিসগুলো ক্লিন করে করে ঘরে নিতে হবে। এই যে এই জিনিসগুলো করব, কিন্তু ফ্যান না চালিয়ে বসে কাজ করতে পারবো না, প্রচণ্ড কষ্ট হয়ে যায়। আর গতকাল তো প্রচুর জামা কাপড় কেচেছিলাম, সেগুলো সব বাইরে মেলে দিয়েছি সকালবেলাতেই, এখন শুকিয়েও গেছে। আর দুটো চারটে কাচতে হবে, ওই যে পাঁচটা করে রেখেছি। কারেন্ট নেই জন্য এখন আমি কলে যাচ্ছি না, কারণ কল চেপে আমি জামা কাপড় কাচতে পারবো না। ওই যে ওইদিকে সব জামা কাপড় রোদ্রে দেওয়া আছে। এখন যাবো একটু ওই ঘরে, ওই ঘরে গিয়ে বসবো। আর কারেন্ট নেই জন্য কোনো কাজ করতে ভালো লাগছে না, মানে এটাই হচ্ছে বড় সমস্যা। চলো সঙ্গে থাকো, যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বেশ কিছু জিনিস কেনাকাটা হয়েছে এই স্বাদের অনুষ্ঠান উপলক্ষে, সবটাই তোমাদেরকে আস্তে আস্তে ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। গতকালকের কিছু কাঁচা জামা কাপড় সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে মেলে দিয়েছিলাম এবং সেই জামা কাপড়গুলো খুব ভালোভাবে শুকিয়েও গেছে, তাই সব ভাঁজ করতে বসে পড়লাম। আর বাইরে দেখতে পাচ্ছ জানলা দিয়ে প্যান্ডেলের কাপড় কিন্তু অলরেডি টাঙানো হয়ে গেছে। সকালবেলা যখন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম তখন কিন্তু কোনো কিছুই হয়নি। তো বেড কভার, বেশ কিছু জামা কাপড় তোমাদের দাদা ভাইয়ের, আমারও দুটো একটা রয়েছে, তো সব কিছু ভালো করে ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দেবো। এখন মনে হচ্ছে কাজ যেন কিছুতেই শেষ হচ্ছে না, মানে বাড়িতে আমি এখন যেহেতু খুব বেশি থাকা হয় না, ওই জন্য না প্রচুর কাজ ছিল, মানে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্নের কাজ যেগুলো 7 দিনে একবার করে রাখলে এতটা চাপ হয় না। যেহেতু অনেকগুলো দিন থেকেই আমি এবাড়ি ওবাড়ি করছি, তো সেই জন্য আমার মানে কাজের চাপটা আরও দ্বিগুণ থেকে তিনগুণ হয়ে গেছিলো। তো আজকে মোটামুটি একটু কন্ট্রোলে এসছে, মানে এখন অতটা চাপ নেই, যেহেতু ঘর ঝাড়া হয়ে গেছে, ঘরের মানে সমস্ত নোংরা কাজবাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু একটু গোছগাছ করে কোথায় কোনটা রাখবো একটু পরিপাটি করে রাখতে হবে। মানুষ আমরা দুজন হলে কি হবে, চিরুনি দেখো কতগুলো, এখানে টোটাল 5টা চিরুনি রয়েছে, আর ওই ঘরে দুটো ছিল, মোট 7টা চিরুনি একদম ক্লিন করে ওই ঘরের দুটো ওই ঘরে দিয়ে এসেছি। আর এই জামাগুলো নিয়ে আসলাম, এগুলো সব এখন ঘরে রেখে দেবো। এই টুকটাক কাজ করতে করতেই না সময় চলে যাচ্ছে। আর এই জামা কাপড়গুলো এই যে এইগুলো পরে আবার কেচে দিলাম।
আর কিছু কিছু জামা কাপড় শুকিয়ে গেছে, সেগুলো সব ঘরে নিয়ে গেছি। আর এই বাকিগুলো একটু ভেজা রয়েছে, তাই বাইরে রয়েছে। গতকাল শুধু ঘর দুটো ভালো করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালো মতো ঝেড়ে মুছে নিয়েছিলাম। আর বারান্দার দিকটা কোনো কিছু সেভাবে করতে পারিনি, শুধু ঘরের সামনেটাই করেছিলাম। ঘরে ওয়ার্ড্রপের ওপর যেই জিনিসগুলো থাকে এর মধ্যে বেশ কিছু প্রয়োজনীয় জিনিসও রয়েছে এবং কিছু অপ্রয়োজনীয় জিনিসও রয়েছে। তাই যেগুলো আমার প্রয়োজন সেগুলো সব দেখে শুনে ঠিকঠাক করে রাখছি, আর বাকি সব জিনিসপত্র ফেলে একদম ক্লিন করে নেব। আর এই কাজগুলো একদিনেই করতে পারতাম যদি কিনা আমি আগের মতো থাকতাম, এখন আমার একদিনে করা সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, সব আজকে আমি ঠিকঠাক করে নিচ্ছি। আজকের মধ্যে বাকি সব কাজগুলো কমপ্লিট করে নেব। এক্সট্রা কোনো নোংরা কাজ আমি আর রাখবো না, তো সেটাই আমি করছি। আর আমি এখানে কাজ করছিলাম, পাশের বাড়ির ঠাম্মা এসেছিলো, এই যে দেখতে পাচ্ছ ক্যামেরার একটু একটু দেখা যাচ্ছে। তো ঠাম্মা বসে এখানে বিভিন্ন রকমের গল্প করছিল, কবে কি সাধের অনুষ্ঠান এইসব বিষয় নিয়ে আর কি। বারান্দার অবস্থা এখন ঠিক এরকম, বেছে বেছে এই যে প্রয়োজনীয় জিনিসগুলো বের করলাম, এগুলো সব মোছা হয়ে গেছে। আর এইদিকে রয়েছে সব আবর্জনা, সব ঝাড় দিয়ে এখন ফেলতে হবে। আর এই জিনিসগুলো সব ফেলে দেবো। এই যে এখানে রয়েছে বড় একটা বক্স, এর মধ্যে কি রয়েছে আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, আগে এই জিনিসগুলো সব গুছিয়ে নিই। আর বিছানায় এই যে ছড়ানো ছিটানো, আমি বসেছিলাম লিস্ট করতে কি কি আনবো না আনবো। আর এখানে রয়েছে তোমার দাদা ভাইয়ের সব চার্জার, ওর প্রয়োজনীয় জিনিস। বাইরে থাকলে ধুলোবালিতে একদমই নষ্ট হয়ে যায়, তাই ভেবেছি ড্রয়ারের মধ্যে রাখবো। এখানেও সব ইলেকট্রিক্যাল জিনিসই রয়েছে, ওরই সব প্রয়োজনীয় জিনিস। এত চার্জার, এত জিনিস, মানে কি বলবো, সত্যি আর ভালো লাগে না। যখন যেটা দোকানে দেখবে কিনতেই হবে। ইলেকট্রিক্যাল জিনিসের প্রতি ভীষণ পরিমাণে পাগল বলতে পারো। হেডফোন একটা এই যে খারাপ হওয়ার সঙ্গে সঙ্গে আরেকটা ওই যে অর্ডার দিয়ে নেওয়া হয়েছে, তোমরা তো দেখেছোই। এদিকে এই যে সব ছোটো ছোটো চার্জারের, এর মধ্যে কি রয়েছে জানি না, থাক। এই যে হেডফোনের বাক্সটা রয়েছে। ড্রায়ারটা আবার সামনে রাখতে হবে, স্নান করে প্রত্যেক দিন চুলটা ড্রায়ার দিয়ে শুকায়, না হলে আবার রাগারাগি করবে। আর এখানে রয়েছে এই যে, ওরে বাপরে, এটা যাবে এর মধ্যে। এই ড্রায়ারটার অবস্থা ভীষণ খারাপ। আর ওই যে আমাকে দেখো, এর অবস্থা খুব খারাপ। এই ড্রায়ারটা কিন্তু একদমই তোমার দাদা ভাইয়ের, ওর সব দরকারি জিনিসপত্র রয়েছে এখানে। ও সবসময় বলে ড্রায়ার তুমি হাত দেবে না, তুমি হাত দিলে আমি আর কোনো কিছু খুঁজে পাবো না, তাই তোমার হাত দেওয়ার দরকার নেই, যেভাবে আছে থাক। ওই জন্য আমি কখনো হাত দিইও না। ফটো ফ্রেমগুলো খুব ভালো করে মুছে নিয়েছি, আর যেখানে ছিল সেখানেই রেখে দিচ্ছি। দুই সাইডে দুটো ফুলদানি আগে থাকতো, তবে ফুলদানির দুটো এখনও দেবো কিনা ঠিক নেই। আর ওই দুটো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে এনে রেখেছি। দেখা যাক, ইচ্ছে আছে একটু রজনীগন্ধা ফুল এনে ঘরে রাখবো, তাহলে ঘরটা খুব সুন্দর একটু স্মেল দেবে। আর সেই জন্যই আমি ফুলদানির দুটো একটু ক্লিন করে ঠিকঠাক করে রেখে দিলাম, এখনই আর দেবো না এখানে। আর এই ফটোগুলো না মাঝখানে যেটা দেখতে পাচ্ছ আমার সিঙ্গেল ফটো, এটা কাকা ফোনে তুলেছিল, ফোন থেকে কাকাই বের করেছে, বের করে আমাকে দিয়েছে, তো এটা রাখলাম। আর এই দুই সাইডে দুটো আমি অ্যালবামের যে ফটোশ্যুট করা হয়েছিল সেখান থেকে বের করে এনে বাঁধিয়ে রেখেছিলাম।
সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এইমাত্র স্নান করে এলাম। এখন কারেন্ট নেই, আর বাইরেও করেছে প্রচণ্ড মেঘ। 5টা 15 বাজে। ঘরে এসে এই যে লাইটটা জ্বালিয়ে তারপর ক্যামেরাটা অন করলাম। এখন বসবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো এই বক্সের মধ্যে কী রয়েছে। এই পার্সেলটা এসেছে আমার বেশ কয়েকদিন আগে, ওই বাড়িতে এসেছিলো, মানে আমি যখন ওই বাড়িতে ছিলাম তখন এসেছিলো। তো সেটা আমি এখানে তাড়াহুড়ো করে চলে এসেছি, আর তোমাদেরকে দেখানো হয়নি। আর এটা গতকাল রাত্রে তোমাদের দাদাভাই ওইখান থেকে নিয়ে এসেছে, তাই ভাবলাম আজকে তোমাদেরকে দেখিয়ে দিই যে পার্সেলটার মধ্যে কী আছে। আর কারেন্ট আসবে তারপরে আমি ভিডিওটা করতে পারবো, এখন একদমই অন্ধকার। আর তাছাড়া কি বলতো, এই যে জানলা, যেটা সবসময় খুলে তোমাদেরকে নদীর ধার দেখাই, বাইরের পরিবেশটা দেখাই, বাইরে প্যান্ডেল করে পুরো একদম বন্ধ করে দিয়েছে। এখন জানলা খুলে শুধু তাঁবু ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না, ওই জন্য জানলাটা বন্ধই করে রেখেছি। এখন আর জানলা খুলে কোনো লাভ নেই, আর ঘরটা পুরো অন্ধকার হয়ে আছে। তো কারেন্ট আসুক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো এর মধ্যে কী রয়েছে। আর আমার খিদে খিদেও পাচ্ছে, আগে ভাবছি ভিডিওটা কমপ্লিট করে তারপর ভিডিওটা তোমাদেরকে আপলোড দিয়ে আমি কিছু খাওয়া দাওয়া করবো। তো দেখা যাক, কারেন্ট আসতে যদি লেট হয় তাহলে আগে খেয়ে নেব, আর না হলে আগে ভিডিওটা করে নেব। এই হচ্ছে সেই পার্সেল, তোমাদেরকে আমি এখন ওপেন করে দেখাবো। আমি জানি না এই বক্সটা দেখে তোমরা বুঝতে পারছো কিনা, এটা কিন্তু আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, আর এটা বেশ কয়েকদিন আগেই এসছে। যেহেতু ওই বাড়িতে ছিল তাই তোমাদেরকে তখন দেখাতে পারিনি, আমার দাদাভাই গতকাল এটা নিয়ে এসছে। তো চলো এর মধ্যে কি আছে তোমাদেরকে দেখাই। এই যে এর মধ্যে রয়েছে একটা ডিনার সেট। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা ডিনার সেট নেব, তবে এই মুহূর্তে এইভাবে নেব সেটা আমার ইচ্ছা ছিল না। তবে একটা ডিনার সেটের তো খুবই প্রয়োজন, যেহেতু বিভিন্ন রকমের ওকেশন আমাদের থাকে, জামাই ষষ্ঠী, পুজো পারপাস বলো। দেখো কারেন্ট চলে গেল, কীভাবে ভিডিওটা করবো বলো। যাই হোক, আমি এইভাবেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, না হলে আমি ভিডিওটা আজকে আর দিতেই পারবো না। ফোনের ফ্ল্যাশটাও জ্বালিয়ে নিলাম। চলো আমি এভাবেই তোমাদেরকে দেখাই। অনেকে মাটির থালায় খায়, মাটির থালাটা আমারও বেশ পছন্দের, কিন্তু ওইটা পরে আর কোনো কাজে লাগে না, ঘরে পড়েই থাকে। তো সেই জন্য ভাবলাম একটা ডিনার সেট আমার নেই যেহেতু, একটা ডিনার সেটই নিয়ে নিই। সাধারণ অনুষ্ঠানের জন্য কাজে লাগবে, একটু ডেকোরেশন করলে দেখতে ভালো লাগবে। তাছাড়া কাঁসার থালার সেট আমার বেশি ভালো লাগে। তো কাঁসার থালা মানে ওগুলো সেই ঘরে রেখে দিতে হয়, আর তাছাড়া মানে বেশ বড়সড় একটা অ্যামাউন্টের প্রয়োজন ওইগুলো কিনতে গেলে, তাই জন্য ডিনার সেটটা নিয়েছি।
ওই দিক থেকে তোমার দাদাভাই ফোন করেছিল। যাই হোক চলো বেশি কথা না বলে আমি তোমাদেরকে জিনিসটা আগে দেখাই। এত সুন্দরভাবে পার্সেল হয়ে এসছে, মানে কি বলবো। আর এগুলো না ধরতেও খুব ভয় লাগে। আমি পুরো সেটটা তোমাদেরকে ওপেন করে দেখাতে পারবো না, যেদিন ডেকোরেশন করবো এই সমস্ত কিছু দিয়ে স্বাদের অনুষ্ঠানের দিন, মানে মেন খাবারটা আমি এই যে এই ডিনার সেটে করেই খাবো, তো সেই জন্যই আর কি এই মুহূর্তে নিয়েছি, না হলে হয়তো পরেই নিতাম। আমি জাস্ট তোমাদেরকে ডিজাইনটা দেখাচ্ছি। আর এইগুলো না মানে বের করলেও প্যাকিং করা ভীষণ মুশকিল। যাই হোক ওই বক্সটা আর খুলছি না। এই যে বাটিটা দেখো, আর এটা কিন্তু চিনে মাটির, ঠিক আছে, চিনে মাটি নাকি বলে, তো সেইগুলোর বেশ ভারী আর ভালো লেগেছে, আমার খুব পছন্দ হয়েছে, তোমার দাদা ভাইয়েরও খুব পছন্দ হয়েছে। এই হচ্ছে বাটিটা। আর এরকম মানে বাটি রয়েছে তিনটে, আর ছোট ছোট বাটি রয়েছে 12 পিস। তাছাড়া এই যে প্লেট দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সব থেকে ছোট সাইজের প্লেট। আর এছাড়াও আরও দু রকমের রয়েছে, মানে এখানে টোটাল পিস ছিল 37 পিস বোধ হয়, 37 না 47, যাই হোক আমি তোমাদেরকে পরে ভালো করে দেখিয়ে দেবো। এত ভারী, আমার ধরতেও ভয় লাগছে। এখানে 6 পিস রয়েছে। দেখো ডিজাইনটা, আমার অন্য আরও একটা ডিজাইন খুব পছন্দের ছিল, বাট সেটার অ্যামাউন্টটা একটু বেশি ছিল, ওই জন্য ভাবলাম আপাতত এটাই নিই। ঘর বাড়িতে এখনও আমাদের কিছুই কমপ্লিট হয়নি, পরে না হয় নেওয়া যাবে। আর এগুলো তো আর সারা জীবন থাকবে না, ওই 2-1 বছর ব্যবহার করতে করতে দুটো চারটে ভেঙেও যাবে, তো পরে না হয় ভালো দেখে একটা নিয়ে নেবো। আর গরমে আমার অবস্থাটা জাস্ট দেখো, কারেন্ট চলে গেছে, অন্ধকারে এখন ভিডিওটা করছি। তো ডিজাইনটা দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো। আর প্রত্যেকটা জিনিস আর বের করছি না, বুঝলে তো। এর মধ্যে রয়েছে এই যে বাটি, ছোট ছোট বাটি রয়েছে। আর এই যে রয়েছে 6 পিস চামচ। এখানে কিন্তু অনেক জিনিস রয়েছে, এই সেটটার মধ্যে অনেক জিনিস রয়েছে। কারেন্ট এসছে, বাবা। এই যে এই হচ্ছে বাটি। এখানে এই যে 5 পিস করে প্যাকিং রয়েছে এখানে। ডিজাইনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার একদম ফ্রেশ হোয়াইটটা বেশি পছন্দের ছিল, বাট এই মুহূর্তে নিতে পারলাম না ওইটা। ইচ্ছা আছে পরে যদি কখনো আবার কিনি তখন একটু ভালো দেখে নিয়ে নেব। তো এই যে তোমার দাদাভাই এটা সুন্দর করে, মানে এটা হচ্ছে ওপেন বক্স ছিল, ও এটাকে আবার সুন্দর করে প্যাকিং করে তারপর এখানে নিয়ে এসেছে। আর প্লেটটা তোমাদেরকে আমি এই তো দাঁড়াও দেখাচ্ছি। ওই বাটিগুলোর আবার এই যে এরকম ঢাকনাও কিন্তু রয়েছে, ঠিক আছে, এরকম ঢাকনাও রয়েছে।
ভয়ই লাগছে। এই যে এরকম ঢাকনা রয়েছে, ভালো করে তোমাদেরকে দেখাই। আর এই হচ্ছে প্লেট, এটা হচ্ছে বড় সাইজের প্লেট। বড় সাইজের প্লেট একটাই ছিল, মানে এটা একটাই রয়েছে। আর এর থেকে আরেকটু ছোট রয়েছে ছটা, ওটা বের করছি না, অনেক ভারী, হাত থেকে পড়ে গেলেই একদম সর্বনাশ। তো এই যে হচ্ছে পুরো ডিজাইনটা তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিলাম। কেমন হয়েছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। তো এটা মেনলি এই যে স্বাদের মানে খাবার দাবারের জন্যই আর কি নিয়েছি। চলো তবে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ব্যস্ততম ব্লগে। দেখো গরমে আমার অবস্থা খুবই খারাপ। আরও বেশ কিছু জিনিস কেনাকাটা করেছি, সেগুলো তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো, এই ভিডিওতে আর দেখাতে পারছি না। এগুলো একটু গোছগাছ করে রাখি। আর ওই দিক থেকে তোমার দাদাভাইও ফোন করেছিল, ও যাবে আবার বাজারে, ও যাবে এখন চুল কাটাতে। চুল কাটিয়ে কখন বাড়ি আসবে জানি না। আর পপির আসার কথা রয়েছে, দেখা যাক পপি আসে কিনা। পপি যদি আসে তাহলে ওকে একবারে নিয়ে আসবে। আর ও আসলেও এখন পর্যন্ত কনফার্ম নয়। এই যে প্রচণ্ড মেঘ ডাকাডাকি করছে, ওদের এদিকে বৃষ্টি হচ্ছে। তো বলছে যদি আমার এদিকে বৃষ্টিটা একটু কমে তাহলে বেরোবে। মানে ও আমাদের বেথুয়া স্টেশনে আসবে 9:30টার সময়। আর এখন যেহেতু 7টা বাজে, ও যদি চুল কাটাতে যায় ওই টাইম হতে হতে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো যদি পপি আসে ও পপিকে একদম নিয়েই আসবে, আর না হলে চুল কাটিয়ে বাড়ি চলে আসবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই জিনিসগুলো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।